আর করিমের জন্ম বেড়ে ওঠা কক্সবাজারের মহেশখালীর বাঁকে, সেখানেই থাকেন তিনি। উনিশশো সাতানব্বই সালে একুশে ফেব্রুয়ারি তার জন্ম। আঁকাআঁকি নিয়ে তার প্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক কোনো শিক্ষা নেই। বাবা মোস্তাক আহমেদ ক্ষুদ্র ব্যবসায়ী, মা খালেদা বেগম গৃহিণী। ছয় ভাই বোনের মধ্যে আর করিম শুধু আঁকাআঁকির সাথে যুক্ত আছেন। ছোটবেলা থেকেই ছবি আঁকেন আর করিম। চারুকলায় পড়ার ইচ্ছা থাকলেও সে সময় পারিবারিক আর্থিক অসচ্ছলতার কারণে পড়া সম্ভব হয়নি। চারুকলায় পড়তে পারেননি তা নিয়ে একটা সময় খুব আক্ষেপ ছিল, কিন্তু এখন আর আক্ষেপ হয় না তার। বললেন, এখন মনে হয় যদি ছবিই আঁকতে না পারতাম, এই লাইনের কেউ না হতাম, সেটাই অনেক বড় আক্ষেপের কারণ হতো। এতক্ষণ বলছিলাম আর করিমের কথা। তার সাথে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে। শুধু দর্শক, চলুন আমরা তার মুখে কিছু কথা শুনে আসি। আচ্ছা করিম ভাই, কেমন আছেন? আর করিম ভাই, আপনি তো আর্টিস্ট মানুষ, এখানে যে সুন্দর উপাদান আপনাদের এই মহেশখালী দ্বীপে, তো এই মহেশখালীর দ্বীপে আপনার জন্ম, তো এই দ্বীপে দেখার মতো কি কি আছে?
হ্যাঁ, খুবই ভালো আছি। আপনি আপনি জি। দ্বীপ এই দ্বীপে দেখার মতো অনেক কিছুই আছে। আসলে আ যদি আপনি দেখতে চান সবকিছুই আসলে দেখার মতো। বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মানে এখানে এত বা আমি তো আসলে যে ছবি আঁকি সেটা তো এখান থেকেই।
জি জি জি,
বুঝছেন? <chuckles> আমার তো কোনো আসলে ওইভাবে কারো ইয়া পাই নাই। আমি ছোটবেলা থেকেই এগুলো দেখে, দেখে বড় হয়েছি। বড় হচ্ছি আরকি।
আচ্ছা আচ্ছা
আ যেটা বয়সের কথা বলছি আরকি আমি বড় হওয়া বলতে।
আচ্ছা,
তো এখানে আসলে তো সবগুলোই দেখার মতো, বুঝছেন? মানে এত মানে শেখার মতো অজস্র।
অবশ্যই। আচ্ছা, তো এখানকার মানুষের, এখানে বিখ্যাত কে কে আছেন যারা এই মাটিতে, এই ভূমিতে যারা জন্মগ্রহণ করেছেন?
এখানে বিখ্যাত তো আ অনেক দিকে অনেকেই আছে। আ আমি এই মুহূর্তে যাদের কথা বলতে চাই বা মনে পড়ে আরকি।
জি,
যেমন আপনি আ আমাদের ডক্টর সলিমুল্লাহ স্যারের কথা জানেন।
হ্যাঁ, সলিমুল্লাহ স্যার, জি।
তারপরে আমাদের একজন মানে বিখ্যাত আলেমে দ্বীন আল্লামা ফুরকান শাহ রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা, ফুরকান শাহ রহমতুল্লাহ আলাইহি।
তো ওনাদের কথা বলতে হয়। যদি খুব কয়েকজনের কথা বলি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের চলচ্চিত্রকার অভিনেতা কাউসার কাউসার চৌধুরীর কথা বলতে হয়। এবার যিনি একুশে পদক পেলেন।
কাউসার চৌধুরী, জি জি জি।
আচ্ছা, তাহলে অনেক আ বিখ্যাত মানুষই এখানে জন্মেছে।
এরকম আরকি।
আপনি আপনার জি, আপনার ছবি আঁকার আ সাবজেক্টটা আপনি কি নিয়ে ছবি আঁকেন সবসময়?
আছে এরকম আরো অনেকে আছে। আমি বর্তমানে আমাকে যে বিষয়গুলো টানে আরকি, এটা তো আসলে ছবি আঁকার বিষয়টা তো আসলে মানে সেন্স হয় আমাদের যা, এটা তো একটা চলমান প্রক্রিয়া, ঠিক আছে? কখন কোনটা ভালো লাগে, কোনটা কাজ করব এরকম।
অবশ্যই। তবু যে জিনিসটা ভালো লাগে সবসময় সেটা আরকি।
আমাকে বর্তমানে যেটা টানে সেটা হচ্ছে মানুষের মুখ আমাকে খুবই আকর্ষণ করে।
মুখ।
তারপরে হচ্ছে আমি প্রকৃতি নিয়ে কাজ করি।
আচ্ছা। জি, জি।
এই যে প্রকৃতি, আমার বাংলার প্রকৃতি আরকি।
জি।
আ এরকম আরকি। প্রকৃতি আর প্রতিকৃতি।
আপনার ছবি ছবি আঁকার মাধ্যম আমি দেখেছি অনেকগুলো যে গাছ, লতাপাতা এসব দিয়ে আপনি ছ- ছবি তৈরি করেন। এটা কিভাবে আপনার ভিতরে মানে প্রথম ইয়া হলো?
এটা হচ্ছে কি আমার যে যেটা বললাম আমার যে বেড়ে ওঠা, এই যে মহেশখালী এত উপাদ উপাদান এখানে এত কালারফুল প্রকৃতি।
জি।
যেমন আমার বাড়ির উঠোনে অনেক ধরনের গাছ আছে।
আচ্ছা, আচ্ছা।
ওখানে অনেক ধরনের যে পাতা ঝরে পড়ে যায়। তো একবার হচ্ছে অ্যা একটা কাঁঠাল পাতা আমি তুললাম।
আচ্ছা।
মানে এত কালারফুল, মানে এত কমলা কালার, এই যে প্যাক ইয়া হয়ে যায়।
জি।
আমার কাছে মনে হয় এটা দিয়ে তো এটা দিয়ে তো কিছু একটা সৃষ্টি করা যায়। এটা নষ্ট হয়ে যাবে।
জি।
ওই চিন্তা থেকে কিন্তু আমার এই জিনিসটা আসছে আরকি।
আচ্ছা, আচ্ছা। আপনার এই কাজগুলো মানুষকে টানে এবং বিভিন্ন আ মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়া এবং উম প্রিন্ট মিডিয়া, দুই মিডিয়াতেই আপনার এসব আ আমরা দেখে থাকবো অবশ্যই, বা আমরা অনেকেই দেখেছিও ইতিপূর্বে। তো আপনার কাজ বেঁচে থাকুক, আপনি আ- আরও ভালো ভালো কাজ আমাদের উপহার দিন, সেই প্রত্যাশা সবসময়ই। ভালো থাকবেন। আমরা এতক্ষণ কথা বলছিলাম মহেশখালীর কক্সবাজারের সন্তান আর করিম।
অনেক ধন্যবাদ।
তা আপনাকেও ধন্যবাদ।